সম্মানিত ভাইয়ের আমার, তারাবির নামাজ, তারাবির নামাজ, তারাবির নামাজ তিন দিন নয়, এক মাসই তারাবির নামাজ পড়বেন। রাসূল তিনি তিন দিন আদায় করেছেন। আর যেটা তিনি ভয় করেছেন, যদি না আমার উম্মতের উপরে আল্লাহ পাক এই নামাজ ফরজ করে দেন, তাই তিনি ওই যে সেই তারাবির নামাজ মাত্র তিন দিন জামাত করে মসজিদে পড়িয়েছেন। আমাদের সমাজে এক শ্রেণীর আলেমরা এটা প্রচার শুরু করেছে, আল্লাহ রসুল এক মাস তারাবির নামাজ পড়েন নাই, সুতরাং এক মাস তারাবির নামাজ পড়ার কোনো দরকার নাই। কেন? নামাজ আমার এবং আল্লাহর মাঝখানে চুক্তি। সকালবেলায় দৌড়াইয়া আল্লাহর সামনে যাই, আল্লাহ আমি ভালো আছি, তুমি ভালো রেখেছ, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। যুবক, দোয়াটা মুখ মনে আছে? আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এরপরে ছুটে যাই বাথরুমে, বাথরুম শেষ করে আবার আল্লাহ শুকরিয়া, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। তারপরে ওযু বানাই। আল্লাহর রাসূল বলছেন, যেই ব্যক্তি সুন্দর করে ওযু বানায়, মান আসবাগাল ওযুয়া, সুন্দর করে কুলি করে হাতগুলো ওই যে সেই খেলাল করে, অতঃপর ভালো করে মাসা সেই সুন্দর করে ওযু বানায়। রাসূল বলেন, মান আসবাগাল ওযুয়া, যেই ব্যক্তি সুন্দর করে ওযু বানাইলো, তারপরে টুকটুক করে মসজিদে গেল, তারপরে দুই রাকাত সালাত আদায় করলো, তারপরে সে ফজরের সালাত আদায় করলো, সালাত আদায় করে বসে বসে আল্লাহর শুকর এবং জিকির আজকারে মশগুল থাকলো, সূর্য উদয় হলো, অতঃপর দুই রাকাত সালাত আদায় করলো, হজ উমরার নেকি পাইলো, তার জন্য ফেরেশতারা দোয়া করলো। আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাক তার গুনাহ মাফ করে দিল এবং তাকে জান্নাতের বাসিন্দা হিসেবে কবুল করে নিলেন। কি কাজ করলাম আমরা? ঘুম থেকে উঠলাম, নামাজ আদায় করলাম, আমরা আমাদের কাজ করলাম, বিনিময়ে আল্লাহ আমাদের জীবিকা, আমাদের খাবার তিনি বন্দোবস্ত করে দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। একটু যদি সত্যিকার অর্থে বিশ্বাস নিয়ে ইবাদত বন্দেগী কোনো বান্দা করে, আল্লাহ পাক তাকে কখনোই জীবিকা থেকে বঞ্চিত করে না। আপনি আল্লাহর উপরে জীবিকা ছেড়ে দেন, আল্লাহ আপনাকে খাওয়াবেন। আপনি নিজে যদি জীবিকার দায়িত্ব নেন, আল্লাহ আপনার উপরে জীবিকার দায়িত্ব ছেড়ে দিবেন। বুঝাইতে পারছি কিনা জানি না। আপনি যখন আল্লাহর উপরে ছেড়ে দিবেন, আল্লাহ নিজে আপনাকে খাওয়াবেন। হ্যাঁ, আল্লাহ আপনাকে খাওয়াবেন, এটাই আল্লাহ তাআলার ওয়াদা। যদি আপনি নিজে জীবিকা অর্জন করার দায়িত্ব নেন, আপনি যদি মনে করেন আমি আমার জীবিকা অর্জন করব, আমার আল্লাহর দরকার নাই, জোরে বলে নাউজুবিল্লাহ। আছে অনেকেই সকালবেলায় অটোটা নিয়ে একেবারে ফজরের আগে, আমাদের ওই যে সেই জুলফিকার সাহেব জানেন, মসজিদের কোনাতেই ওখানে চার মাথা, ওখানে অনেকগুলো অটো ব্যাটারি চালিত রিক্সা আসে না, ফজরের নামাজ পড়ে না, ওরা সিরিয়াল দেয়। বিশেষ করে সিএনজি যারা চালায়, ভোর পাঁচটার সময় সিএনজি নিয়ে সিরিয়াল দেয়। এরা ওজুও করে না, প্রস্রাব করে পানিও নেয় না। সিরিয়াল দেয় কি জন্য? কামাই করব, ওই কামাই দিয়া খাবে, জীবিকার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? ও আল্লাহর কাছে চায় না, ও এসে লাইন ধরে, তারপরে আল্লাহ তাকে খাবার দেয়, ওই গাড়িতে প্যাসেঞ্জার উঠায়। কারণ আল্লাহ কোনো বান্দার কাজকে বিফল করে দেন না, কাজের বিনিময় দান করেন। আরেকজন মসজিদে যায়, সুন্দর করে ওযু বানায়, নামাজ পড়ে, তারপরে আল্লাহর উপর ভরসা করে বিসমিল্লাহ বলে গাড়ি নিয়ে বের হয়। আমি দুইজনকে অনেক সময় জিজ্ঞাসা করেছি, মাঝে মাঝে বেনামাজি অটোওয়ালার গাড়িতে উঠি, জিজ্ঞেস করি, ভাইজান সারাদিনে কত পাওয়া যায়? বলে চারশো, পাঁচশো, সাড়ে চারশো। একজন বয়স্ক মানুষ নামাজ পড়ে, এমনকি আসরের নামাজ পড়ে নাই, আমাকে বলল, স্যার হুজুর আপনি একটু দাঁড়ান, আমি মসজিদ থেকে নামাজটা পড়ে আসি। আমি বললাম অবশ্যই আপনি যান নামাজ পড়ে আসেন। নামাজটা পড়ে আসলো, অতএব আমাকে নিয়ে রওনা হলো। আমি জিজ্ঞাসা করলাম, ভাইজান আপনি সারাদিনে কত পান? বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার বাচ্চা কাচ্চার জন্য হাজার বারোশো, কোনো সময় পনেরোশো পাইয়া যায়, আলহামদুলিল্লাহ। আমি বললাম অজুর বরকত আছে, নামাজের বরকত আছে। বেনামাজি তুই প্রস্রাব করে পানি নেস না, তোর কোনো অজু নাই, গোসল নাই, নামাজ নাই, সকালে আইসা লাইন দরজ, পাইলে মানুষকে ঠকাস, দুই নম্বরে সেই আরও কত রকমের। সম্মানিত ভাইয়ের আমার, আজকের আলোচনা মোমেনরা সফল। সফল হবে কারা? মোমেন হবে যারা। সফল হবে কারা? মোমেন হবে যারা। জান্নাত পাবে কারা? মোমেন হবে যারা। জান্নাত পাবে কারা? মোমেন হবে যারা। সুখী হবে কারা? মোমেন হবে যারা। সুখী হবে কারা? মোমেন হবে যারা। শান্তি পাবে কারা? মোমেন হবে যারা। শান্তি পাবে কারা? মোমেন হবে যারা। দুনিয়াতে সফলতাও আসবে কাদের? মোমেন হবে, ঈমান হবে যাদের। সম্মানিত ভাইয়ের আমার, ঈমান আল্লাহকে দেখা, আল্লাহকে বিশ্বাস করা, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আল্লাহ আমার সব কিছু করে দিবেন, এই বিশ্বাস আমি আহমদুল্লাহ পোষণ করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, পাঁচ ওয়াক্ত সালাত, সালাতের কথা বলতে শুরু করেছিলাম। নামাজটা যথাযথভাবে আদায় করবেন। আহলুল হাদিস ভাইরা ধীরে সুস্থে নামাজ আদায় করবেন, নামাজে তাড়াহুড়া করবেন না। নামাজে তাড়াহুড়া করার জিনিস নয়। নামাজ হলো আল্লাহর কাছ থেকে আদায় করে নেওয়ার, আল্লাহর কাছ থেকে চেয়ে নেওয়ার, আল্লাহর কাছ থেকে কান্নাকাটি করার, আল্লাহর কাছ থেকে ভিক্ষা পাওয়ার, আল্লাহর কাছ থেকে খুশি মনে আল্লাহর কাছ থেকে দাবি করে। কয়টা বললাম?
একটা হইল অনুনয় বিনয় করে আল্লাহ কবুল করো, আর একটা হইল আল্লাহ দিবানাকে, তুমি আমার রব, তুমি আমার মালিক, আমার তো আর দ্বিতীয় কোনো রব নাই, তোমার অনেক বান্দা আছে কিন্তু আমার দ্বিতীয় কোনো রব নাই। আল্লাহ ছাড়া আমাদের আর কোনো রব আছে? জোরে বলেন আছে? আমরা জোর করে বলতে পারি না আল্লাহ তুমি যদি না দাও আমরা যাবো কার কাছে, তুমি যদি না দাও আমরা পাবো কোথায়, তুমি যদি না দাও আমরা তাহলে কার কাছে গিয়ে হাত বাড়াবো। এইভাবে আল্লাহর কাছে জোর করে চাওয়া যায়, বলা যায় রব্বানা আতিনা দাও, আতিনা দাও ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সম্মানিত ভাইয়েরা আমার, নামাজ কান্না করার জায়গা, নামাজ চোখের পানি ফেলার জায়গা। আল্লাহ পাক কোরআন মাজিদে বলেন, যারা নামাজের ভিতরে ভয় পায়, যারা নামাজের ভিতরে কান্না করে, যারা নামাজের ভিতরে ওই যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ভীত সন্ত্রস্ত হয়, শিশু সম্মানিত ভাইয়ের আমার, ভালো করে সুন্দর করে রমাজান মাসে এই যে রোজার সময়ে তারাবির নামাজ, তাহাজ্জুদের নামাজ, বিশেষ করে তারাবির নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ ভালো করে আদায় করবেন। নামাজ ভালো করে আদায়ের জন্য সহি শুদ্ধভাবে সুন্দর করে আপনি পাঁচ ওয়াক্ত সালাতের জন্য পবিত্রতা অর্জন করবেন। পবিত্রতা দুই প্রকারের, ভিতরের বাইরের। ভিতরের হলো শিরক, বিদাত, কুফরি থেকে আপনার ইমানকে পবিত্র করবেন। বাইরের জামা কাপড়, পোশাক পরিচ্ছদ নাপাকি থেকে পবিত্র করবেন, সুন্দর করে অজু বানাবেন। অতএব নামাজে নামাজে আপনি মনোযোগী হবেন। আল্লাযীনা হুম, যারা নামাজের মধ্যে খাশিউন, যারা আল্লাহকে ভয় করে, যারা চোখের পানি ফেলে কাঁদে কাঁদে, চোখের পানি ফেলে যারা আল্লাহর কাছে কান্না করে। সম্মানিত ভাইয়ের আমার, তারাবির নামাজ, তারাবির নামাজ, তারাবির নামাজ তিন দিন নয়, এক মাসই তারাবির নামাজ পড়বেন। রাসূল তিনি তিন দিন আদায় করেছেন, আর যেটা তিনি ভয় করেছেন যদি না আমার উম্মতের উপরে আল্লাহ পাক এই নামাজ ফরজ করে দেন, তাই তিনি ওই যে সেই তারাবির নামাজ মাত্র তিন দিন জামাত করে মসজিদে পড়িয়েছেন। আমাদের সমাজে এক শ্রেণীর আলেমরা এটা প্রচার শুরু করেছে, আল্লাহ রসুল এক মাস তারাবির নামাজ পড়েন নাই, সুতরাং এক মাস তারাবির নামাজ পড়ার কোনো দরকার নাই। না, এই কথা ঠিক নয়। রাসূলের ওই হাদিসের ব্যাখ্যা, আপনি এক মাস পূর্ণাঙ্গ তারাবির সালাত আদায় করবেন। মান সাম মান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ঈমানের সঙ্গে ঈমানের সঙ্গে ইয়াকিনের সঙ্গে রমাজান মাসের ওই তারাবির সালাত আদায় করে আল্লাহ পাক তার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেন। রমাজান মাস বরকতের মাস, রমাজান মাস মাগফিরাতের মাস, রমাজান মাস জান্নাত লাভের মাস, রমাজান মাস বন্ধুত্বের মাস, রমাজান মাস সম্প্রীতির মাস, রমাজান মাস দানের মাস, রমাজান মাস সাদাকার মাস, রমাজান মাস ইফতারের মাস, রমাজান মাস সেহরি খাওয়ার মাস, রমাজান মাস পারস্পরিক বন্ধুত্বের মাস। যত বেশি রমাজান মাসে পরস্পরের সঙ্গে সম্প্রীতি, বন্ধুত্ব, ভালোবাসা, ইফতার, খাওয়া দাওয়া, একসাথে উঠা বসা, সালাম কালাম, নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত, দোয়া, কালাম ইত্যাদি যত করবেন আল্লাহ তত জোরে বলেন, খুশি হবেন। আমাদের প্রধান কাজ কি? আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করা। যে কাজগুলো করলে আল্লাহ পাক আমাদের উপরে রাজি হবেন, খুশি হবেন, আল্লাহ পাক আমাদের উপরে দয়া করবেন, আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করবেন। বিগত এগারো মাস আমরা গুনাহ করেছি। সম্মানিত ভাইয়েরা, কথা শেষ হয়ে গেল। যুবকদের উদ্দেশ্যে, ওহে যুবক, এগারো মাস তুমি গান বাজনা মোবাইল নিয়ে ব্যস্ত ছিলে, আমি তোমাকে ডাক দিয়ে বলে যাই, রামাজান মাসে বেশি বেশি করে তুমি কোরআন তেলাওয়াত করো, রামাজান মাসে রোজা রেখে তুমি নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহর কাছে দোয়া করে, তোমার জীবনের যা কিছু চাওয়া, যা কিছু পাওয়া, রামাজান মাসে তুমি আল্লাহর কাছে দুহাত বাড়িয়ে বলো, যুবক রে, আগামী পঞ্চাশ বছর পরে আল্লাহ তোমাকে কোথায় নিয়ে পৌঁছাবেন, তোমাকে কি বানাবেন আজকে তুমি জানো না। এম এ সবুর সাহেব আল্লাহ পাক তাকে এই পর্যায়ে এনেছেন। আজকে তিনি আলহামদুলিল্লাহ মসজিদ, মাদ্রাসা, আমাদের মহাসম্মেলন, ইউনিভার্সিটি, ওই যে সেই এতিমখানা, কত রকমের গরিব দুঃখী অসহায় মানুষের পাশে তার সহযোগিতা আল্লাহ পাক তাকে দিয়ে করায়। ষাট বছর আগে, সত্তর বছর আগে হয়তো তিনি কখনো কল্পনা করেন নাই। কথা বলেন ঠিক কিনা? তবে আমি শুনেছি আমার আব্বা এখানে, আমি যখন ছোট, সম্ভবত আমি একবার একেবারে ছোট বয়সে এসেছিলাম, এরকম কোন ঘরে আমাকে শোয়ায় রেখেছিল, রাত্রে একটু ভয়ও পেয়ে গিয়েছিলাম। সেই কাহিনী, সেই গল্প থেকেই আমার বয়স হিসাব করলে পঞ্চাশ বছর আগে থেকেই আমার আব্বা এই বাড়ির মাঠে আসতেন। আমি তখন শুনেছি আমাদের আজকের এই মাহফিলের সভাপতি এবং এই মাহফিলের প্রধান অতিথি জনাব আব্দুল কুদ্দুস সাহেব, উনি ছিলেন আমার আব্বার একান্ত ভক্ত মানুষ। লালমাটিয়া থাকা অবস্থায় মোহাম্মদপুর মসজিদে আমার আব্বাকে এত ভালোবাসতেন, আল্লাহু আকবার। এখনও দেখা হলে আমার আব্বার কথা শুনে চোখের পানি ফেলে কেঁদে ফেলে আমাকে বলে, আমনু ত্রিশালী সাহেবের কথা মনে হলে আমার চোখে পানি রাখতে পারি না। অসুস্থ অবস্থায় ময়মনসিংহের ত্রিশালে আমার এই কদ্দুস ভাই আমার আব্বাকে দেখার জন্য ত্রিশাল চলে গিয়েছিলেন। আমার ভাই, এই যে আমরা তাকে অত্যন্ত সম্মান করি, শ্রদ্ধা করি, এম এ সবুর সাহেব, শুনতাম বিভিন্ন ওয়াজ মাহফিলে আলেমদের ওয়াজ মহব্বত নিয়ে শুনতেন। হয়তো উনি আমাকে একদিন একা একা বলেছেন, আমি কিন্তু আপনার আব্বাকে সাংঘাতিক মহব্বত করতাম, আমি আর বলি নাই, কামটা তো আপনি এখানেই বানাই ফেলাইছেন। কি কাম বানাইছে বলেন তো?
আলেমেরে মহব্বত কইরা আল্লাহর কাছ থেকে এক বস্তা টাকা হয়ে গেছে। ব্যবসা বাণিজ্যে এমন বরকত দিছে, কন্যা জোরে সুবহানাল্লাহ। আলেমদেরকে ঘৃণা, আলেমদেরকে ঘৃণা করে যে নাদান, ধর্মে হইবে তার বড়ই লোকসান। আলেমদেরকে যে ভালোবাসবে তার সম্পদে বারাকা হবে, তার ইমানে বারাকা হবে, বরকত হবে, তার আমলে বরকত হবে। যুবক রে, যেখানে আলেমের কথা শোনো সেখানে দৌড়াইয়া যাও, আলেমের সঙ্গে হাত মিলাও, আলেমের কাছ থেকে দোয়া নাও। আমি আহমদুল্লাহ আগামী পঞ্চাশ বছর পরে আমি বেঁচে থাকবো কিনা জানি না, যেহেতু এতটা বয়স মানুষ বাঁচে না। কথা ঠিক কিনা? এই যুবক, আজকে আমার বক্তৃতা দুই হাজার পঁচিশ সালে শুনছ, আমি যদি আগামী পাঁচ বছর পরে দশ বছর পরে মারা যাই, তুমি হয়তো বেঁচে থাকবে আরও চল্লিশ পঞ্চাশ বছর। যেই দিন তুমি হবে এই বাঘহাটার সবচাইতে বড় ধনী, সবচাইতে বড় নেতা, সবচাইতে বড় বিত্তবান, অতএব সেই দিন হয়তো তুমি ভাববে, মনে করবে ত্রিশালী আহমদুল্লাহ সাহেবের বক্তৃতায় বসে মনোযোগ দিয়ে মহব্বত নিয়ে আলোচনা শুনেছিলাম, বিশ্বাস করেছিলাম, আল্লাহ পাক সেই বরকত দানে আজকে আমাকে সমাজে উঁচু মানের মানুষ বানিয়েছে। মোবাইলটাকে কম কম ব্যবহার করো, পিতামাতাকে সম্মান করো, অহেতুক কোনো বাজে ছেলে মেয়ের পিছনে পড়ে তোমার জীবন যৌবন নষ্ট করো না। এই মেয়েরা, উঠতি বয়সের মেয়েরা বর্তমানে বড় বেপরোয়া, এরা ছেলেদেরকে তুই তুই বলে, এরা স্কুল কলেজে ছেলেদের সঙ্গে আড্ডা হইচই দেয়, এদের মধ্যে লাজ লজ্জা শরম উঠে গেছে, এরা কোনো কিছু মানে না, এরা ধর্মকর্ম বুঝে না। এই মেয়েরা, তোমরা আল্লাহকে ভয় করো। ছেলেরা মেয়েদের থেকে দূরে থাকো, নিজেকে সাবধান রাখো, নিজের জীবন যৌবন হেফাজত করো, পিতামাতার সম্মান করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আর রমাজান মাসের জন্য একটা কোরআন শিক্ষার কার্যক্রম চালু করো। মসজিদ সুন্দর হয়েছে, মসজিদ সুন্দর হয়েছে, যারা মসজিদ নির্মাণ করেছেন তাদের জন্য প্রাণ খুলে দোয়া। বিশেষ করে আল্লামা শায়েখ মাওলানা আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তাআলার সন্তান সন্ততি যারা রয়েছেন, তাদের মেয়েরা, তাদের ছেলেরা যারা এই সুন্দর মসজিদ বানিয়েছেন, প্রাণ খুলে দোয়া করে যায়। আমার শ্রদ্ধেয় ওই দুই বোন যারা এই মসজিদ নির্মাণের জন্য সবচাইতে বড় ভূমিকা রেখেছেন, ওই ভাইজানদের যারা সুন্দর করে হৃদয়ের ভালোবাসা দিয়ে এই মসজিদ শুরু করেছেন। আর একটা আবেদন রাখবো, এই রমাজান মাসে বয়স্কদেরকে কোরআন শেখানোর জন্য, রমাজান মাসে যুবকদের কোরআন শেখানোর জন্য একটা কোরআন শিক্ষা কার্যক্রম ইনশাআল্লাহ জোরালোভাবে চালু করবেন। কোরআন, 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 কোরআনই হলো এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ মুজিজা, যেটা তিলাওয়াত করলে হৃদয় ঠান্ডা হয়, কলিজা ঠান্ডা হয়, অন্তরে দুঃখ বেদনা দূর হয়, চোখের জ্যোতি বৃদ্ধি পায়, চোখের জ্যোতি বৃদ্ধি পায়, মানুষের অন্তর পরিশুদ্ধ হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো মেনে চলার তৌফিক দান করুন, আমিন। ইতিমধ্যেই ওয়াদা ভঙ্গ করে ফেলেছি, এগারোটার সময় শেষ করব বলেছিলাম, এগারোটা বিশ মিনিট হয়ে গেছে, আর এক মিনিটের মধ্যেই শেষ। একটু তওবার দোয়া পড়ব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, জাহান্নামের কথা দিয়ে শুরু করেছিলাম। জাহান্নাম বড় ভয়ানক ঠিকানা, জাহান্নাম বড় কঠিন। রব্বুল আলামিন, আজকে আমরা সেই জাহান্নামের ভয়ে তোমার কাছে তওবা করছি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া আতুবু ইলাইহি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, ওগো আল্লাহ, তুমি আমাদের তওবাগুলো কবুল করে নাও। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা ইগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। রব্বুল আলামিন, আমাদেরকে তুমি রমজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি শাবানা ওয়া বাল্লিগনা রমজান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।